কুড়িগ্রামের ফুলবাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। 13 নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ফুলবাড়ী সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ড পানি মাছকুঠি শাখার উদ্যোগে পশ্চিম পানি মাছকুঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সভা অনুষ্ঠিত হয়। ফুলবাড়ী সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জামাল উদ্দিনের সভাপতিত্বে ও সাদেকুর রহমানের সঞ্চালনায় কর্মী সভায় বক্তব্য রাখেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি জয়নাল আবেদিন বাবুল, উপজেলা ছাত্রদল ও যুবদলের সাবেক সফল সভাপতি হাসানুজ্জামান হাসু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এইচ.এম. বাবুল, সাধারণ সম্পাদক মাহফুজুল হক সুমন, ফুলবাড়ী সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, জাতীয়তাবাদী ও সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসস ফুলবাড়ী উপজেলা শাখার আহ্বায়ক নাজমুল হাসান সহ বিএনপির অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এইচ.এম. বাবুল, সাধারণ সম্পাদক মাহফুজুল হক সুমন, ফুলবাড়ী সদর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা জাসস ফুলবাড়ী উপজেলা শাখার আহ্বায়ক নাজমুল হাসান সহ বিএনপি ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে ও জনগণের ভোটার অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্মীদের আরও সংগঠিত ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে কুড়িগ্রাম ২ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ সোহেল হুসাইন কায়কোবাদকে বিজয়ী করার আহ্বান জানানো হয়। আলোচনা সভা শেষে ১ নং পানি মাছকুঠি ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ আল বর্ষককে সভাপতি এবং এমদাদুল হককে সাধারণ সম্পাদক করে ২১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়।